বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছ। শিং মাছ নিয়ে, শিং মাছ চাষ করে আমরা কেন লাভ পাই না, আর শিং মাছ এর কী কী রোগ বালাই, আর শিং মাছকে কীভাবে আমাদের পরিচর্যা করতে হবে, আর শিং মাছ আমরা কীভাবে অল্প সময়ে বাজারজাত করতে পারবো, সেই বিষয়ে আজকে আমার এই প্রতিপাদ্য বিষয়। আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার ভিডিওটি শুনুন ও দেখুন। আমার সর্বপ্রথম কথা থাকবে, আমরা যারা শিং মাছ চাষ করব সর্বপ্রথম আমাদের ভালো মাছ নির্বাচন করতে হবে। শিং মাছের বাচ্চা ভালো মাছ নির্বাচন করতে হবে। এখন সে ভালো মাছটি কি? এটা মা মাছ। দেখেন আজকে এই যে এখানে যে মাছ দেখানো হচ্ছে, সেই মাছ থেকে কিন্তু যে সকল মা মাছগুলা, এ সকল মাছ কিন্তু বড়, আর যে সকল মাছ পুরুষ মাছ সে সকল মাছ কিন্তু ছোটো মাছ। এই ছোটো মাছগুলো কিন্তু আপনার 40টা অথবা 50টা 60টা কেজি, আর যেগুলো মা মাছ এগুলো কিন্তু এসে গেছে আপনার 15টা কেজি, 12টা 15টা কেজি এসে গেছে এই যে এই সকল মাছগুলা। এখন আমরা এই চাষ যখন করব তখন সর্বপ্রথমে আমাদের এটা মাথায় নিয়ে পুকুরে নামতে হবে, আমরা যেন মা মাছ দিয়ে চাষে যাই। শিং মাছের মা মাছ দিয়ে যদি চাষে যেতে পারি তাহলে আমরা লাভের মুখ পাবো, আর না হয় কিন্তু লাভ আমরা খুঁজেও পাবো না। কেন? বাজার খুব খারাপ, শিং মাছের বাজার মূল্য খুবই খারাপ। তাই আমাদের যেন অল্প খরচে বেশি টাকা সঞ্চয় করতে পারে, সেই জন্য আজকে আমি এইভাবেই কথাটি বলতেছি যেন আপনারা মনোযোগ সহকারে বুঝতে পারেন অথবা দেখেন। এই যে এখানে এই যে খুঁজে খুঁজে ছোটো মাছগুলোকে হ্যাঁ বাছা হচ্ছে, ছোটো মাছগুলোকে। কারণ ছোটো মাছগুলো কিন্তু আপনার 50টা 60টা কেজি, এটি কিন্তু পুরুষ মাছ। ওই পুরুষ মাছ 50-60 টাকা কেজি, কিন্তু বাজার মূল্য একবারেই খারাপ। এটা 3000 থেকে আপনার 3500 হবে। আর ওই যে আপনার এই যে 10টা 12টা কেজির যে মাছ অথবা 15টা কেজির যে শিং মাছগুলা, এটি কিন্তু আপনার মা মাছ। আমরা মা মাছ পুকুরে ছাড়বো, তাহলে আমাদের লাভ আসবে। এখানে পুরুষ মাছগুলো কি খাবার খায় নাই? পুরুষ মাছগুলোও কিন্তু আমাদের খাবার খেয়েছে, কিন্তু এই পুরুষ মাছগুলো যদি আপনার মা মাছ হতো তাহলে কিন্তু আমাদের এভাবে বাঁচতে হতো না। তাহলে সকল মাছ আমাদের এমন 15টা কেজি থাকতো। এখন পুরুষ মাছ যে খাবার খেলো, সে কিন্তু ওই টাকাটা, সে যত টাকার খাবার সে পুকুর থেকে খাইলো, সে টাকাটা কিন্তু আমাকে দিবে না, আমাদেরকে দিতে পারবেও না। কারণ সে যে খাবারটা খেলো সে খাবারটা আমাদেরকে লস করে দিয়ে গেল।
আর যে মা মাছ যেটা খেলো সে খাবারটা থেকে হ্যাঁ তার এই বৃদ্ধি সঠিক সে হয়েছে, সে ওজনে আসছে। আমাদের বাজার মূল্য যতই খারাপ হোক না কেন এই মা মাছটা বিক্রি করলে কিন্তু আমাদের আসল অন্তত মিলবে। আর শিং মাছ চাষ যারা আমরা করব, আমরা কিন্তু একটু সময় নিয়ে, একটু ল্যান্ডিং সময় নিয়ে যেন মাছটা চাষ করি। আর যদি মনে করি 5 মাস অথবা 6 মাসের ভিতর আমার মাছ বিক্রি করে ফেলবো, এরকম মনোভাব নিয়ে যদি আমরা শিং মাছ চাষ করি তাহলে আমরা লাভ পাবো না। এটা কেন জানেন? সেটা হলো শিং মাছের বাজার সব সময় কিন্তু এক থাকে না। কোনো সময় একবারে ডাউন থাকে, 30টা কেজি কোনো সময় 6000 টাকা মনে এসে যায়, 30টা কেজি কোনো সময় 7000 টাকা মনে আসে, আবার এই 30টা কেজি কোনো কোনো সময় 9000 টাকা মনে কিন্তু থাকে। এখন আপনি যখন মাছটি বিক্রি করবেন, মনে আপনি শুরু থেকে মনস্থির করেছেন আপনি 5 মাস খাওয়াবেন, তারপর আপনার মাছ 30টার নিচে আসবে। আপনার মাছ ওই মনোভাবে চাষ করতেছেন আর আপনার মাছ 30টা কেজি এসেও গেল, 5 মাসে 30টা কেজি এসে গেল। এখন আপনার মাছ বিক্রি করবেন, কিন্তু এখন যে মাছটা বিক্রি করবেন, এখন দেখলেন আপনার বাজার মূল্য, হ্যাঁ মার্কেটে যখন বাজার ব্যাপারীদের কাছে যখন বাজার জিজ্ঞেস করলেন, দাম আলাপ আলোচনা করতেছেন, তখন দেখলেন আপনি 30টা কেজি শিং মাছ বাজারে বিক্রি আপনার 7000 টাকা হয়তো মন। এখন এই মুহূর্তে যদি আপনার শিং মাছটা বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে, লস হবে। কারণ আপনি হয়তো আর 1 মাস অপেক্ষা করেন, আপনি যখন আরও 1 মাস অপেক্ষা করবেন তখন হয়তো আপনার বাজার বাড়তে পারে। আপনি এইভাবে একটু ল্যান্ডিং সময় নিয়ে মাছটাকে চাষ করতে হবে। আর যদি আপনি ওই মনোভাবে চাষটা করেন, না আমি 5 মাস অথবা 6 মাসের ভিতর মাছটা বিক্রি করে দেবো, তাহলে কিন্তু হয়তো বাজার হয়তো খারাপ থাকবে, আপনার মাছটা বিক্রি করে দিলেন, তাহলে ওই খারাপ অবস্থায় যখন আপনার মাছটা বিক্রি করে দেবেন আপনার তো লস হবেই। তাহলে আপনার লাভের আশা কীভাবে করতে পারেন? আপনার মাছ 30টার নিচে আসুক, 30টার নিচে পড়তে থাকবে, আপনার সময় যেতে থাকবে, মাছ খাবার খাবে, যখন 30টার নিচে পড়ে যাবে তখন থেকে কিন্তু আপনার মাছের খাবার কিন্তু কমে যাবে, মাছের কিন্তু খাবার কম লাগবে। যে জায়গায় আগে মনে করেন আগে 30টা কেজির এক মুহূর্ত পর্যন্ত মাছ খেয়েছে হয়তো 50 কেজি, আর 30টার নিচে যখন পড়বে তখন কিন্তু মাছের খাবার কমবে, কারণ মাছের পেটে চর্বি জমে যাবে। যখন মাছের পেটে চর্বি হবে তখন খাবার সে কম কম খাবে, সে যেহেতু খাবার কম খাবে তাহলে আপনার মাছ ওয়াইট ঠিকই আসবে। আপনার কিন্তু লাভ দুইটা হচ্ছে, একটা হচ্ছে আপনার মাছ ওজনে বাড়তেছে, আর ওজনে যেহেতু বাড়তেছে আপনার মনে বাড়বে, আর মনে যেহেতু বাড়বে হ্যাঁ এদিকে আপনার টাকার অঙ্ক বাড়বে, আর হলো আপনার বাজার মূল্য দেখা গেল আপনার 1 মাস অথবা আরও 2 মাস পিছিয়ে গেলেন, আপনার 2 মাসে কিন্তু মাছ ওই 30টা কেজি থাকবে না, ওই 2 মাসে হয়তো আরও 10টাই কেজি চলে যাবে, নিচে চলে যাবে। 30টা থেকে 10টা কমে গেলে মনে করো 20টা এসে যাবে। মাছ যদি 20টা কেজি এসে যায় তাহলে কিন্তু ভাই মন আরও অনেক বেড়ে যাবে। বাজার মূল্য কিন্তু দেখা গেল 2 মাসের ভিতর অথবা 3 মাসের ভিতর বাজার মূল্য 30টা কেজি বাজার মূল্য 9,000 টাকা এসে গেছে, 7,000 থেকে 9,000 এসে গেল। তাহলে আবার ওই 20টা কেজির অনুপাতে, 20টা কেজির অনুপাতে প্রতি গ্রেডে কিন্তু 5 টাকা, প্রতি একটা মাছে কিন্তু ওই 5 টাকার কিন্তু গ্রেড দেওয়া হয়। ওই অনুপাতে কিন্তু আপনার শিং মাছের বাজার মূল্য এসে দেবে মিনিমাম 12,000 টাকার কাছাকাছি। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু মাছ যত আমরা বড় করব, যত আমরা মাছ বড় করব ততই আমাদের দুইটা তিনটা দিকে লাভ থাকে। একটা হলো বাজার মূল্য বেশি পাওয়া যায়, মাছের ওজনে আসে বেশি, আর খাদ্যের কস্টিং কমে যায়, কম খাবারে মাছ বড় হয়। তাহলে মাছ যত বড় করব তত আমাদের লাভ বেশি আসে। এটা হলো শিং মাছের দিক দিয়ে। যেমন শিং মাছটা শুধু সকল মাছের দিক দিয়ে মাছ যত বড় হবে তত মাছের খাবার কমে যাবে, কারণ যেহেতু পেটে চর্বি হয়ে যাবে তখন তার খাবার কম লাগবে, আবার বাজার মূল্য বেশি থাকে। এই ক্যাটফিশ জাতীয় মাছের যত মাছ ওজনে আসবে, যত মাছ বড় হবে তত বাজার মূল্য বেশি পাওয়া যাবে। আর যখন বাজার মূল্য বেশি হবে তখন আমাদের অবশ্যই অবশ্যই আমাদের লাভ আসবে, আমাদের প্রফিট এখানে থাকবেই। আর এখন শুধু প্রফিটের কথা চিন্তা করলে তো হবে না, এখন আমাদের মাছকে বাঁচাইতে হবে। এখন আমরা কিভাবে মাছকে বাঁচাবো, এটা হলো সবচাইতে জীবাণুনাশক, তারপর আপনার ওই যে প্রোবায়োটিক, এ সকল ওষুধ মেডিসিন আমরা প্রথম রেণুর পর থেকে চাষে যখন দেই, ছোটো মাছ 2000 কেজি, 1500 কেজি অথবা 1000 কেজি, 4000 কেজি, তারপর থেকে আমরা হয়তো প্রথম 20 দিন অন্তর অন্তর করি, তারপর আপনার 15 দিন অন্তর অন্তর, তারপর হ্যাঁ 10 দিনে নিয়ে আসি, এরকম এই ডোজগুলা। তো এইভাবে যখন আমরা ফুল মেনটেন করে চলবো তাহলে আমাদের পুকুরে কোনো সমস্যা ও জটিলতা আসবে না, দেখা দিবে না। তাহলে ভাই, তাহলে সম্মানিত আমার মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আমার ভিডিও এখান থেকে শেষ করলাম। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, আর একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে রাখলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।